আজ আমি রান্না করব বরবটি। বরবটি এমন একটা সবজি যেটা সব কিছু মানে মাছ, মাংস, ডিম সবের সঙ্গে কেমন যেন বেমানান। এটা আবার সবাই পছন্দও করে না। আমি নিজেই একটা সময় পছন্দ করতাম না। তবে এটাকে যদি বিশেষভাবে রান্না করা যায় তাহলে অসাধারণ খেতে হয়। হ্যাঁ, সেই রকম একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। দেখুন বরবটিগুলো কত ফ্রেশ, তাই না? এখন আমি এই যে আলু আর টমেটোগুলো কেটে নেব। আলুটা ঠিক চচ্চড়ি যেমন আলু করা হয় ওই রকমভাবে কুচিয়ে আবারও মাঝখান দিয়ে এরকম ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিতে হবে, যাতে বরবটিগুলোর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায় আর কি। তো এরপর আমি মশলা বেটে নেব। এখানে আছে আদা আর রসুন। আদা রসুনটা এখন আমি বেটে নিচ্ছি। যেহেতু বরবটি খুব একটা খেতে ভালো নয়, তাই বিশেষভাবে রান্না করার জন্য আদা রসুনটা আমি ব্যবহার করব, তবে এমনও রিচ হবে না কিন্তু। তো আমার মশলাটা বাটা হয়ে গেল। এরপর আমি উনান জেলে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি জল। তারপরে আমি কেটে রাখা বরবটিগুলো দিয়ে দেব, আর সঙ্গে দেব অবশ্যই অল্প একটু লবণ। এইভাবে বরবটিটা সিদ্ধ করে নিলে বরবটির যে একটা নিজস্ব গন্ধ থাকে ওটা যেমন চলে যাবে, সঙ্গে সিদ্ধও হয়ে যাবে আর রঙটাও একই থাকবে রান্নার পরেও অনেকটাই। তো সেই কারণে এভাবে আমি খানিকটা ভাপিয়ে নিলাম, মানে ফুল সিদ্ধ নয়, হাফ বয়েল আর কি যাকে বলে সেই রকম। তো তারপর এখন আমি ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এরপর কড়াইটা ধুয়ে আমি আবারও পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরা ফোড়ন। এরপর আমি দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজের কুচি। পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে কাঁচা ভাবটা একটু চলে যায়। এরপর এর মধ্যে এখন দিয়ে দেব আদা রসুন বাটা। পেঁয়াজটা একটু ভেজে না নিলে আদা রসুনের যে জলটা বেরোবে তাতে ভাজা হতো না, সেই কারণে অল্প একটু ভেজে নিলাম। তারপরে আদা রসুনটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর জিরা পাউডার। এখানে আদা রসুনের পেস্ট থেকে যে জলটা বের হবে এই গুঁড়ো মশলাটা দিলে অনেকটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এরপর আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি থেকেও অনেকটাই জল বের হবে, সেই কারণে এখনও জল দেওয়ার প্রয়োজন হচ্ছে না, যদিও বা গুঁড়ো মশলাটা ব্যবহার করা হয়েছে। এরপর আমি দিয়ে দিলাম আলু। আলুগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব।
এই অবস্থায় যদি তলাটা লেগে যায়, মানে কড়াই লেগে যায় মনে হচ্ছে, তাহলে অবশ্যই অল্প অল্প জল ব্যবহার করতে হবে। দেখুন আমিও অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কার কুচি। তারপর আমি আবারও একটু নেড়ে দিলাম। তো আমার মনে হলো জলটা একটু অল্প হয়ে যাচ্ছে, সেই কারণে আমি আবারও অল্প একটু জল দিয়ে দিলাম। এরপর আমি আবারও চাপা দিয়ে দেব। মিনিট পাঁচেকের জন্যই চাপা দেবো, কারণ খুব যে সিদ্ধ হতে হবে এমনটা নয়, জাস্ট মশলাটা একটু সিদ্ধ হয়ে আসবে এই কারণেই। এরপর ঢাকাটা খুলে অল্প একটু নাড়াচাড়া করে একটু কষানো মতো হয়ে গেলে তারপর আমি সিদ্ধ করে রাখা বরবটিগুলো দিয়ে দিলাম। দেখুন বরবটিগুলো কতটা সবুজ লাগছে, তাই না? এরপর আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর সবগুলোই যখন খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে আসবে, এই যে চোখে দেখেই বোঝা যাবে অনেকটাই শুকনো শুকনো হয়ে আসবে। এই সময় আমি দিয়ে দেবো এতে পরিমিত জল। পরিমিত মানে খুব যে ঝোল হবে এমনটা তো নয়, মোটামুটি চচ্চড়ি টাইপের হবে, যাতে সবজিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর ঝোলটাও টেনে যায়। ঠিক এই রকম মেজারমেন্ট করে আমি জলটা দিয়ে দেব। আর তারপরে আমি এইভাবে চাপা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। দেখুন ঝোলটা একদম টেনে নিয়েছে, একদম চচ্চড়ির মতো হয়ে গেছে। দেখুন কেমন দেখতে হয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর স্বাদের কমপ্লিমেন্টটা তো ডেফিনেটলি আমি দেবো, অতুলনীয় স্বাদ। আর যেহেতু মশলার সেরকম আধিক্য নেই, এর থেকে ক্ষতির সম্ভাবনা মোটেও নেই, উপকার তো ডেফিনেটলি আছে। রেসিপিটা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, হতাশ হবেন না, আমি কথা দিচ্ছি। বন্ধুরা আজ তাহলে আসি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।